Trinamool কংগ্রেসের একুশে জুলাই ধর্মতলা সভা ঘিরে প্রস্তুতি তুঙ্গে। রবিবার সকাল থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে আসতে শুরু করেছেন। কর্মীরা আজ সারাদিন ধরেই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে হাওড়ায় আসবেন বলে জানিয়েছে তৃণমূল নেতৃত্ব। হাওড়া স্টেশনের পাশে কর্মীদের রিসিভ করার জন্য হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গেট এবং মঞ্চ তৈরি করা হয়েছে। এছাড়াও বাসের বন্দোবস্ত করা হয়েছে। কর্মীদের সরাসরি হাওড়া স্টেশন থেকে বাসে করে গীতাঞ্জলি স্টেডিয়াম, সল্টলেক স্টেডিয়াম, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র সহ বিভিন্ন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। এছাড়াও সালকিয়া শ্রীরাম বাটিকা, শ্যাম গার্ডেন সহ বেশ কয়েকটি জায়গায় রাতে থাকা খাওয়ার বন্দোবস্ত করা হয়েছে। রবিবার সকালে রাজ্যে খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায় শ্যাম গার্ডেনে আসেন। সেখানে তিনি রান্নার কাজ সরজমিনে দেখেন। এবারে মেনু হয়েছে ভাত এবং ডিম আলুর তরকারি। মন্ত্রী জানিয়েছেন, প্রায় কুড়ি হাজার লোকের থাকা খাওয়ার বন্দোবস্ত করা হয়েছে। হাওড়া স্টেশন থেকে সরাসরি বাসে করে কর্মীদের শ্যাম গার্ডেনে নিয়ে আসা হবে। রাতে থাকার পর কাল সকালে খিচুড়ি খাইয়ে তাদের ধর্মতলার সভায় নিয়ে যাওয়া হবে। সেখানে তৃণমূল সুপ্রিমো এবং রাজ্যের মুখ্যমন্ত্রী দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে কি রাজনৈতিক বার্তা দেয়, কার্যত তার দিকেই তাকিয়ে রয়েছে কর্মীরা। একুশে জুলাই ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের সভা ঘিরে প্রস্তুতি তুঙ্গে। ট্রেন থেকে নেমে কোনো তৃণমূল কর্মী অসুস্থ হয়ে পড়লে তার চিকিৎসার জন্য হাওড়া স্টেশনের ভেতরে এবং বাইরে স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা করা হয়েছে। প্রোগ্রেসিভ ডাক্তার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। পেশায় চিকিৎসক এবং রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা দুপুরবেলা হাওড়া স্টেশনের ভেতরে স্বাস্থ্য শিবির পরিদর্শন করে। ওই শিবিরের জন্য প্রচুর ওষুধ, তুলো, ব্যান্ডেজ এবং ডেটল নিয়ে আসেন। এই স্বাস্থ্য শিবির প্রসঙ্গে শশী পাঁজা বলেন, শুধু হাওড়া স্টেশন নয়, বিভিন্ন জেলাতে একই ধরনের স্বাস্থ্য শিবির করা হয়েছে, যাতে কেউ অসুস্থ হয়ে পড়লে দ্রুত চিকিৎসা করা যায়। প্রোগ্রেসিভ ডক্টরস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে করা হয়েছে।
আমরা গোনা বন্ধ করে দিয়েছি, কারণ এটা শুধু সংখ্যা দেখানোর জন্য না, এই আবেগটা না কোনো মাপকাঠি থাকে না। আবেগে সকলেই শহীদ দিবস একুশে জুলাই পালন করেন, আর প্রত্যেকে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনতে চান। ফলে আর আমরা গোনা করি না, আমরা জানি যে প্রত্যেকেই সুস্থভাবে আসুক, তারা তাদের স্বাস্থ্য ভালো থাকুক, তাই জন্য স্বাস্থ্য শিবিরগুলো আছে। আর কিছু কিছু জন তো ঢুকে পড়েছে, পরশু এবং গতকালকেও ঢুকে গেছে, আজকেও ঢুকছে, তারা থাকবেন, রাত্রি বাবাস করবেন। সুতরাং ওইদিকে পরিচালনা এবং ব্যবস্থা এই সমস্ত আমরা দেখছি। আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে কোনায় কোনায় থেকে মানুষ চলে আসেন এবং।
কোনো মানুষ অভাব, কোনো মানুষ নেই যারা একুশে জুলাই সম্বন্ধে জানেন না। এবং আমরা একুশে জুলাই যেরকম হয় তার থেকেও প্রতি বছরের থেকে বেশি মানুষের সমাবেশ হবে এবং একুশে জুলাই একুশে জুলাইয়ের মতোই হবে।
Bureau report, the United India News.